হয়েছে।
জি, আমার আগে বিয়ে হয়েছে, আমার আগের ঘরে একটা মেয়ে আছে।
যাক, আগে বিয়ে হয়েছে মানে আপনার বিয়ে কয়টা হয়েছে একটু জানতে চাচ্ছি।
আমার দুইটা বিয়ে। আমার আগে একটা, হ্যাঁ, আগ
দুইটা বিয়ে, মানুষে একটা বিয়ে করতে পারে না, আন্দোলন করে, আপনি দুইটা বিয়ে করেছেন। যাই হোক, আমরা এই প্রসঙ্গে আসতেছি। তো প্রথম বিয়েটা আসলে কিভাবে হয়েছে? আপনি প্রেম করেছেন না আপনার পরিবার প্রেম করেছিল তার সাথে, জানতে চাচ্ছি।
প্রথম বিয়েটা আমার প্রথম বিয়েটা আমাদের পরিবারের ভিতরে হয়েছিল।
আপনার পরিবারের সাথে আপনার হাজবেন্ডের প্রেম হয়েছিল, মানে একটা সম্পর্ক।
হুম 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 হুম।
দর্শক ভুল বুঝেন না, মানে তার পরিবারের সাথে। যাই হোক, তো সেই সম্পর্কটা আমরা জানতে চাচ্ছি শুরু থেকে।
আসলে সেই সম্পর্কে তো আমি একবার সাক্ষাৎকার দিচ্ছি, আবার আজকে যতক্ষণ প্রশ্ন করছেন আজকে আমি আপনাদের মাঝে ক্লিয়ার করি অবশ্যই।
হ্যাঁ, একটু ক্লিয়ার করে বলবেন শুরু থেকে। জি।
তো আমার আগের হাজব্যান্ডের একটা সম্পর্ক ছিল, মানে বাজে মেয়েদের সাথে কথা বলতো, বাজে মেয়েদের সাথে কথা বলতো, বাজে জায়গায় যায় সময় কাটাইতো। তারপরে মানে সে হালকা পাতলা নেশা পানের ভিতর ছিল, মানে মারধর করতো, আমার মানে এগুলো পছন্দ না। পরে একটা মেয়ের সাথে আমি খারাপ কোনো কিছু দেখছি, দেখার পর আমি তার নিজে ছাড়িয়ে দিয়েছি।
আচ্ছা, আর হঠাৎ করে বিয়ে হয়েছে ছেড়ে দিয়েছেন, এখানে কিন্তু শেষ না বোন,
হঠাৎ করে বিয়ে নেই, আমি ওইখানে সংসার অনেকদিন করছি তো।
সেই বিষয়টা আমরা জানতে চাচ্ছি।
সংসারও এখানে আমি সাত বছর, হ্যাঁ সাত বছর আমি সংসার করেছি।
তা আপনি বলছিলেন যে বিয়ে করছি ছেড়ে দিছি, সাত বছর তো।
না, আমি সাত বছর সংসার করছি, সেই ঘরে আমার একটা বেবি আছে।
আচ্ছা, ভেবে আছে শুরু থেকে কোথায় ছিলেন, কেমন সংসার জীবন ছিল, সেই বিষয়গুলো একটু খুলে বলেন।
হ্যাঁ, শুরু থেকে আমার বিয়ে, আমার আগে যে বিয়েটা ছিল শুরু থেকে আমি কল্যাণপুরে ছিলাম।
হ্যাঁ,
ঢাকা যে কল্যাণপুরে আছে ওইখানে আমি বাসা ভাড়া ছিলাম। তো মোটামুটি ভালোই ছিল, মানে বেশি খারাপ ভালোও ছিল না, বেশি খারাপও না, সীমিতর ভিতরে ছিলাম আমার আগের জীবনটা।
হাজবেন্ড কি করতেন?
হাজবেন্ড গাড়ি চালাতো।
আচ্ছা, গাড়ি চালাতেন। তো সংসার ভালোই চলছিল। তো এই মাঝখানে কি এমন ঘটনা ঘটলো আপনার থেকে বিচ্ছেদের, মানে এই বিষয়টা আপনি কি কোনো সম্পর্কে জড়িয়েছিলেন কিনা?
মানে না, বিচ্ছেদের মেন কাহিনীটা হচ্ছে আমার হাজবেন্ডের একটা মেয়ের সাথে আমার শ্বশুরবাড়ি গ্রামে সম্পর্ক ছিল।
আপনি
যখন আমরা ঈদের ভিতরে গ্রামে বেড়াতে যাই, তখন আমার হাজবেন্ড ওই মেয়েটার সাথে শারীরিকভাবে লিপ্ত হচ্ছে। এই জিনিসটা আমি নিজে চোখে দেখছি, আর অথবা আমি হাতে নাতে যা ধরছি, ধরে দেখার পরে আমি নিজেই তাকে ছেড়ে দিছি। কেন আমি মেনে নিতে পারি না, আমি তার ঘরের একজন বউ হয়ে এই কাজটা কখনো মেনে নিতে পারবো না। সো আমি তাকে ছেড়ে দিছি, সে আমাকে ছাড়ে নাকি, আমি তাকে ছেড়ে দিছি। মানে দুই দিনের ভিতরে আমি সবকিছু শেষ করছি। যে মানুষটাকে এত ভালোবেসে বিয়ে করলাম, যে মানুষটা শুধু আমার, সেই মানুষটা আমাকে ছেড়ে আমার ভিতরে বউ রেখে আমার বাচ্চা রেখে যদি সে অন্য মেয়েদের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হতে পারে, সো তার লাইফ আমার আমার মানে তার লাইফে থাকার কোনো প্রয়োজন আমি মনে করি না। সে সামনের দিনগুলোতে এসে খারাপ কোনো কিছু আনতে পারবে।
এটা কতদিন পর ধরা পড়লো?
এটা আমার বাবু হওয়ার এক বছর পরে ধরা পড়ছে,
তার আগে ভালো ছিল?
তার আগে অনেক ভালো ছিল।
আচ্ছা, তো আমরা অনেক সময় জানি যে মেয়েরাই হাজবেন্ডকে বিভিন্ন সময় খারাপ বলে থাকে, যে এক কথায় বলে, কিন্তু আপনার দিক থেকে কোনো খারাপ পেয়েছি কিনা একটু জানতে চাই।
না, আমার হাজব্যান্ড এভরিথিং সব দিক থেকে ভালো ছিল। তো আমি এখন সোশ্যাল মিডিয়ায় এসে ভাইরাল হওয়ার লেগে আরেকজনের নামে মিথ্যে কথা বলবো না। সব দিক থেকে ভালো ছিল, শুধু ওই একটা কারণে আমি তাকে ছেড়ে দিয়েছি। সেইগুলো আমি তার ঘরের বউ হিসাবে আমি কখনো মেনে নিতে পারি নাই।
আপনি তো অনেক সুন্দর, সেক্ষেত্রে আপনার পিছনে কেউ ঘুরছে কিনা বা এই কারণেও ছেড়ে দিতে পারে আপনাকে।
না, সে আমাকে ছাড়েনি, আমি তাকে ছেড়েছি।
না ছাড়তে পারে এই জন্য হয়তো বা আপনার আপনি কোনো জায়গায় লিপ্ত ছিলেন কিনা।
না, আমি কোনোখানেই কোনো লিপ্ত ছিলাম না। আমি আমার পরিবার, আমি আমার সংসার নিয়ে ব্যস্ত ছিলাম। আমি চেয়েছিলাম যে আমার ভালো একটা সংসার।
আপু একা থেকে হাতে তালি বাজে কখনো বাজিয়েছেন?
হ্যাঁ, না, এক হাতে হাতে তালি বাজে না।
হয়তো অজান্তে কোনো কষ্ট দিয়েছেন তাকে।
আমি আমার জানতে, আমার জানা সত্ত্বে তো মনে হয় না যে তাকে আমি কোনো কষ্ট দিচ্ছি। সে আজকেও আমার সাথে কথা বলছে।
আপনি বাসায় আসলে কি বলে ডাকতো আপনাকে প্রথম?
আমাকে আমার মেয়ের নাম, মেয়ের নাম যেটা আকলিমার আম্মু, এইভাবেই ডাকতো। আর নাহলে জান বলে ডাকতো, যে জান তুমি কই আছো, নাহলে আমার নাম ধরে ডাকতো বিউটি। যখন আমার বাবু হলো, বাবু হওয়ার পরে আমার মেয়ের নাম ধরে ডাকলো।
এমন কি কষ্ট আপনি দিয়েছেন সেই মানুষটিকে যে মানুষটি অন্য নারীর প্রতি আসক্ত হয়ে গেলেন?
ওই নাইটার সাথে তার আগেই একটা মানে কথাবার্তা চলতো হালকা পাতলা, তা আমি ধরতে পারি না, আমি জানি না। আমি জানি যে সে যতক্ষণ গাড়ি চালায়, ব্যবসা করে, গাড়ি কিনা বেচাও করে, একটা মানুষের কাছে মানুষ ফোন দিতে পারে, এইগুলো নিয়ে আমি কখনো সন্দেহ করি নাই, কখনো মাইন্ড করি নাই। আর তার ফোনটা আমি কখনো ধরে রাখতাম না কো। কথা বলুক গে, তাতে সমস্যা নেই, দিন শেষে যা করুক, রাইতে তো ঘরে আসে।
আচ্ছা, ঘরে যদি খাবার থাকে, আমরা অনেক সময় জানি যেটা ন্যাচারালি বাইরে হোটেলে কেউ খাবার খেতে যায় না, ঘরে ভাত রান্না করা থাকলে বাইরে খায়।
হুম, শুনেন, কিছু কিছু মানুষের ঘরের খাবার কিন্তু ভাল লাগে না কো, ওই বাইরের রেস্টুরেন্টের খাবারগুলোই কিন্তু তার ভালো লাগে। তার ঘরে বিশ্ব সুন্দরী বউ রয়েছে, যা দেখেন কা, কিন্তু রাস্তায় একটা মেয়ে দেখলে সে ইনসাল্ট করবে, মেয়েটা কত সুন্দর।
না, আবার অনেক সময় আছে কি যে স্বামী স্বামী থেকে বা তার হাজবেন্ড থেকে আহ, একটা তৃপ্তি আছে, যেটাকে বলে যেমন দৈনন্দিন তৃপ্তি, জীবন তৃপ্তি বা শারীরিক তৃপ্তি, আমরা যেটাই বলি না কেন, ওইসব তৃপ্তি থেকে কি আপনি কোনো বিষয়ে বঞ্চিত ছিলেন কিনা?
হুম, না, আমি কোনো বিষয়ে বঞ্চিত ছিলাম না। আমি তার কাছ থেকে অনেক ভালোবাসা, অনেক সম্মান, অনেক আদর পেয়েছি। তো মিথ্যে কথা বলে লাভ নাই কো। সে পরের ছেলে, সে আমার লাইফে নাইকো বলে মিথ্যে কথা বলবো না। তার কাছ থেকে আমি অনেক কিছু পেয়েছি আমার লাইফে, কিন্তু তারা শুধু একটা কারণে আমি ছাড়িয়েছি, তাছাড়া তার কোনো কারণ নাই কো।
তার মানে আমরা ধরে নেব যে আপনার থেকেও সেই মেয়েটা সুন্দর ছিল।
না, সেই মেয়েটা আমার চাইতে কি সুন্দর ছিল না, এইটা আমি মানবো না। সেই মেয়েটা যদি আমার চাইতে খুব সুন্দর হতো আমি মেনে নিতে পারতাম। আমি নিজে তার সাথে থেকে বিয়ে দিয়ে আমি নিজে সতীন নিয়ে সংসার করতাম।
কিন্তু আহ, আহ, তাহলে ঘাবলাটা কোথায় ছিল একটু যদি বলেন।
ঘাবলাটা ওই মেয়েটার সাথে আগে ফেসবুকে সেটিং ছিল, ওইটা ওদের গ্রামের মেয়ে, মানে পাশের গ্রামের একটা মেয়ে। তো ওই মেয়েটার সাথে কথা বলতে বলতে মানুষের মন গলতে তো আর সময় লাগে না, না
এ- এমন কি বেশি জিনিস তার কাছে আছে যার কারণে আপনার হাজবেন্ড ওখানে যেতে বাধ্য?
সেটা আমি নিজেও জানি না যে তার কাছে কি ছিল, কেন ছিল। তারপরে যখন আমি তাকে ধরছি, সে আমার কাছে ভুল স্বীকার করছে, মাপ চাইছে যে যে এই জান আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও, কিন্তু আমি আসলে মানসিকভাবে এগুলো মেনে নিতে পারি নাই। যে মানুষটাকে এত ভালোবেসে বিয়ে করছে, জীবনের চাইতে থেকে বেশি ভালোবেসে বিয়ে করছে, যার জন্মের একটা সন্তান আছে আমার কাছে, সে কেন এই ধরনের কাজগুলো করবে? তার কোন জিনিসটা আমি বাকি রাখিয়ে দিয়েছি? কোনো জিনিসটাই তার বাকি রাখি নাই। তাকে খুশি রাখার লেগে দরকার হলে আমার জীবনটাও আমি দিতে রাজি ছিলাম।
অনেক সময় আমরা দেখেছি যে আহ, নারীরা কন্ট্রোল করে নিয়ে আসে, আসলে আপনি কেন করতে পারেননি?
এখন আসলে মানুষের মনের ভিতর যদি শয়তানি থাকে, সেটা তার কেউ ঠেকাইতে পারবে না।
না, কেমন ধরনের শয়তানি?
আমি জানছিলাম না, আমি কোনো কিছু জানি না যে আমার হাজব্যান্ড বাইরে একটা মেয়ের সাথে কথা বলে, তার আরেকটা মেয়ের সাথে সম্পর্ক। আমার একটাই কথা ছিল যে সে গাড়ির ব্যবসা করে, গাড়ি চালায়, গাড়ির ব্যবসা করে, একটা মেয়ে মানুষ তাকে ফোন দিতে পারে, কথা বলতেই পারে। আমি কোনো সময় তাকে সন্দেহ করি নাই, আমি নিঃসন্দেহ তাকে ছেড়ে দিয়েছি, কখনো মনের বলেও তার সন্দেহ করি নাই কো।
আচ্ছা, এই যে অন্য মেয়ের সাথে সম্পর্ক, যাওয়া আসা, আপনার সাংসারিক জীবনে কোনো অশান্তি ছিল কি না?
না, আমার সাংসারিক জীবনে কোনো অশান্তি ছিল না। আমি তার কাছে একটা জিনিস চাওয়ার আগে পাইয়া গেছি,
তাহলে কেন ছেড়ে দিলেন?
ছেড়ে দিলাম। ওই যে আরেকটা মেয়ের সাথে এই ধরনের নোংরামি কাজ করছে, যেখানে আমি নিজে হাতে নাতে ধরছি, সেখানে তো আমি কখনো তার সাথে সংসার করবো না কো। আমার মেয়ে তো বউ রাইখে সে যদি অন্য একটা নারীর সাথে যাইতে পারে, আসক্ত হইতে পারে অন্য একটা নারীর প্রতি, তো সেই পুরুষকে আমি আমার লাইফে চাই না।
আমরা পূর্বে
হ্যাঁ, তাকে আমি এখনো ভালোবাসি, সম্মান করি। সে কিন্তু আপনাদের সোশ্যাল মিডিয়ার ভিডিওগুলো দেখে আমাকে ফোন দিচ্ছে। যখন আমাকে বলতেছে এগুলো কি হচ্ছে, তখন আমি তাকে সবকিছু ভাঙ্গে বলেছি। বলছে তুমি চালাইয়া যাও, আমি তোমার পাশে আছি। সে আমার বাচ্চা, আমি দুনিয়ায় বেঁচে আছি, আমি এখনো দুনিয়ায় মরি নাই। তুমি মনে করো না যে তুমি আমার লাইফের থেকে সরে গেছো, তোমার প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা কমে গেছে, না।
আচ্ছা, আমরা সে প্রসঙ্গে পরে যাব। আমি আরেকটু এই বিষয়টা জানতে চাচ্ছি যে আহ, চাইলে কিন্তু আপনি আহ, অল্প অল্প করে তাকে বুঝিয়ে, যেহেতু বলতেছেন আপনার দোষ ছিল না, তারই দোষ, অন্য পথে চলে গেছে।
হুম হুম
অনেক নারীরা কিন্তু ব্যাক করায় আহ, তে সক্ষম হয়েছেন, আমরা যতটুকু জানি, কিন্তু আপনি কেন চেষ্টা করেননি?
হুম হুম আমি আসলে চেষ্টা কি যে আসলে যে কোনো জিনিস করতে গেলে মানুষের মনটা যদি ওইখান থেকে ভাঙ্গে যায়, ওই মনটা কিন্তু আর জোড়া লাগে না। সন্দেহ একজনের প্রতি একজনের ঢুকে গেলে পারে, মানে এই জিনিসটা নিয়ে প্রত্যেকদিন সংসারে অশান্তি হবে, প্রত্যেকদিন টর্চারিং হবে, সে আমাকে এক কথা বলবে, আমি এক কথা বলবো। তো তার সাথে থেকে আমরা দুইজন হাসি মুখে দুইজন সেপারেট হয়েছি ভালো। এখন একটা বন্ধুত্বের সম্পর্ক তার সাথে আমার আছে।
মানে আপনি তার মানে আপনি চা- চেষ্টা করেননি, আমরা ধরে নেব।
না, চেষ্টা আমি করি নাই বলতে ভুল। আমি চাইছি যে এই জিনিসটা যতক্ষণ আমি ধরছি তাকে হাতে নাতে, সে আমাকে এক কথা বলবে, আমি তাকে এক কথা বলবো, এই জিনিসটা নিয়ে সংসারের ভিতরে অশান্তি হবে। সে আমাকে মারবে, আমি তাকে পরিবার তুলে গালাগালি করবো, এ লেগে আমি তাকে মানে আমার নিজের ইচ্ছায় তাকে আমি ছেড়ে দিয়েছি।
দর্শক, আহ, কেন ছেড়ে দিল এবং আহ, তার কি ভুল ছিল বা তার কি অন্য
আমার হাজবেন্ডের একটাই ভুল ছিল, আমার মেয়ে তো ঘরে বউ রাইকে সে অন্য মেয়ের সাথে পরকীয়া আসক্ত হয়েছে, আমি নিজে হাতে নাতে ধরছি, এটাই তার ভুল ছিল।
আচ্ছা, এই প্রসঙ্গে আমরা পরবর্তী প্রোগ্রামে আসব যে তার স্বামীকে এত ভালোবাসার পরও তিনি তার স্বামীকে কেন ছেড়ে দিলেন, এই বিষয়টা আমরা পরবর্তী প্রোগ্রামে আসব। আহ,
আচ্ছা আপা, এখানে আমার একটু কথা আছে। বিউটি, আপনি পরপর দুটি বিয়ে করেছেন, আর যে অভিযোগটা তুলেছেন আপনি সৌদি প্রবাসী তাইজুল ইসলামের বিরুদ্ধে, তিনি আপনার তিন নম্বর স্বামী,
জি হুম জি। তাজুল ইসলাম, জি। তিন নাম্বার না, দুই নাম্বার।
দুই নম্বর।
হুম
তার মানে তাইজুল ইসলামের সাথে তাইজুল ইসলামকে বিয়ে করার আগেও আপনার একটি বিয়ে হয়েছে, তাইজুল ইসলাম দুই নম্বর।
হুম হুম তাজুল ইসলাম দুই নাম্বার।
আচ্ছা, যেহেতু আপনি প্রথম বিয়েতে সুখী হতে পারেননি, নিজের মতো করে নিজে লাইফ সেটেল করতেছিলেন, তো হঠাৎ করে আবার কেন তাইজুল ইসলামের সাথে আপনার এই সম্পর্কে জড়িয়ে গেলেন বা বিয়ে পর্যন্ত গড়াতে হবে কেন?
হুম হুম ওই যে সম্পর্ক,
আপনার কি কোনো লোভ ছিল, কোনো লালসা ছিল?
সে ভাই আমাকে বিয়ে করার আগে দশটা টাকাও সে আমাকে দেয় নাই কো। দশটা টাকা যদি বলেন, এক হাজার টাকা লেগে তার সাথে আমি এক বছর জ্ঞান জ্ঞান করছি, এই আড়াই বছর তার সাথে আমি চলতেছি, এক সেট কাপড় পর্যন্ত এখনো আমাকে সে দিয়ে দেখে দেয়। সে আমার বউ এক সেট থ্রি পিস তাকে বানায়া দিই। আমি কিন্তু তাকে মাঝে সাঝে বলি যে তুমি আমার বিয়ে করছো কি দিছো, দুই সেট থ্রি পিসও দাও না, দুই সেট থ্রি পিস বানানোর টাকা আমাকে দাও, ঠিক আছে, দুই সেট থ্রি পিস বানানোর টাকা আমাকে দাও। সো কোনো কিছু সে আমার কাছ থেকে দিই, আমাকে দিই নাই কো সে। আর তাইজুল ইসলাম এমন একটা মানুষ, মানে দুষ্ট লোকের মিষ্টি কথা, তার মানে কথায় আমি পাগল হয়ে গেছি তার কথায়। আরে বাবা, মনে হয় কি যে মধু এত মিষ্টি না, তার কথাগুলো যত মিষ্টি ছিল। সে এইভাবে মানুষের লাইফটা নষ্ট করে, সে আমার একার লাইফ নষ্ট করে না, আর হাজারো মেয়ের। আমি আজকে সোশ্যাল মিডিয়ার সামনে আসছি বলে মানুষ জানতে পারছে যে আমি তাইজুল ইসলামকে নিয়ে ভিডিও বানাচ্ছি, সোশ্যাল মিডিয়ার সামনে এসে, আর কেউ কিন্তু আসার সাহস পায় নাই কেউ। মায়ের টাইরে বাড়িতে খেদাইয়া দিছে।